আসসালামু আলাইকুম। এই যে এত তাড়াতাড়ি পার্সেল হাতে আসে, আমি অবাক হয়ে গেলাম। গতকালকে রাত্রে, আজকে পঁচিশ তারিখ, হ্যাঁ, এখন মনে হয় বাজে প্রায় কয়টা, চারটা, কয়টা বাজে, চারটা বত্রিশ। আজকে হলো পঁচিশ তারিখ। চব্বিশ তারিখ রাত্রে সন্ধ্যায় অর্ডার করছিলাম, এটা আজকে দুপুরবেলা পাইছি হাতে, বুঝছেন? খুব তাড়াতাড়ি চলে আসছে। জিনিসটা কি দেখাচ্ছি এটা আমার, এই যে এক নজরে কোরআন। এটা আসলে কোরআন শরীফ না, যদি আমি ওই টুজু কইরাই ধরছি। এগুলা কি, এটার ভিতরে কি জানো কি একটা অফার টফার দেখাইতেছে। আর হচ্ছে এটা হচ্ছে একটা চিঠি মিজানুর রহমান আজহারির। এগুলো আমার দরকার নাই জানার কি, এগুলো তো প্রমোশনাল কিছু হতে পারে। বাট এই যে এটা হচ্ছে যে আসলে কোরআনের, এটা আসলে কোরআন শরীফ না সঠিক, এটা হচ্ছে এক নজরে কোরআন। মানে বইটার আমি অনেক ভিডিও দেখছিলাম, ভিডিও দেখার পরে চিন্তা করলাম যে আচ্ছা বইটা একটু নাইড়ে চেড়ে দেখি কেমন লাগে, এই জন্য অর্ডার দিছিলাম। তো কালকে রাত্রে অর্ডার দিছি, আজকে আলহামদুলিল্লাহ হাতে এসে পৌঁছাইছে, বুঝছেন? বইয়ের পাতার মানগুলা ভালো, যেরকম দেখছিলাম সেরকমই আছে, খুবই ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রাত্রে অর্ডার দিয়া পরের দিন দুপুরবেলা হাতে পাইছি। কি ভাই, যুগ কত অ্যাডভান্স দেখেন। হুম, এটা ভালো লাগতেছে। আচ্ছা আমি একটু ইয়া করি, এক্সপ্লেন করি বিষয়টা। আমিও এটা সম্পর্কে অতটা অবগত না। এখানে কিন্তু সূচিপত্রের মধ্যে প্রত্যেকটা সূরার নাম দেওয়া আছে এবং কোনটা কত পৃষ্ঠায় সেটা দেওয়া আছে, বিভিন্ন ইয়ে আছে। তো মূলত এটা হচ্ছে কোরআনের যে প্রত্যেকটা সূরা কেন নাজিল হয়েছে, যেটা শানে নজুল, তারপরে আরও বিষয়বস্তু কি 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 বিষয়ের জন্য, বা এটার বিভিন্ন ধরনের এটারে ভাগ ভাগ করে এটা আসলে ই করা হয়েছে। আচ্ছা আমি যদি প্রথম যেটা দেখি সূরা ফাতিহা, সূরা ফাতিহাটা পঁচিশ পৃষ্ঠায় আছে, দেখতেছি তাহলে সূরা ফাতিহা পঁচিশ পৃষ্ঠায়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এখানে কয়েকটা ভাগ আছে এটার।
তারতিব বিন নুজুল, তারতিব বিন মুসহাফ, এই একটাই আছে। নাম, নামের রহস্য কি এটা আছে। তারপর হচ্ছে আপনার অন্য সূরার সাথে সম্পর্ক কি, শানে নজুল। তারপর হচ্ছে সেগমেন্ট আছে, আল্লাহ, আল্লাহ ও আল্লাহর বান্দা এবং বান্দা। তারপর আবার আছে এই সূরার ফজিলত। তারপর হচ্ছে আরও মোটামুটি কিছু থিম আছে, সেন্ট্রাল থিম আছে, কেস স্টাডি আছে, রিফ্লেকশন আছে, আবার এই যে বাংলা আয়াতের বাংলা অর্থগুলাও আছে এটার মধ্যে আর কি। এই যে ওভারভিউ যেটা বাংলা অর্থগুলো দেওয়া আছে এই বইটাতে। তো মোটামুটি আমি এই ভিডিওতে যেরকম দেখছিলাম যে বইটা আসলে দেখতেছি এরকমই, ঠিক আছে, ভালো লাগতেছে বইটা। দোকানে তো আছি, বসে থাকি, চিন্তা করলাম যে অবসর টাইমে একটু চোখ বুলায় দেখবো আর কি, এই জন্যই মূলত এটা নেওয়া। আমার মনে হয় যে জিনিসটা ভালোই হবে, অনেক কিছু জানা যাবে আর কি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, কোরআন শরীফ তো আমরা সবাই পড়ি, কিন্তু অন্তত অর্থটা যদি জানা যায় আমার মনে হয় যে আর একটু ভাল লাগে। যেমন নামাজে যদি নামাজে যখন পড়ি আমরা, তখন যদি আমরা নামাজে এই কোরআনের অর্থ সহ যদি আমরা সূরাটা পড়ি না, তাহলে কিন্তু মনে অন্যরকম একটা মনোযোগ থাকে নামাজে। আর সবচেয়ে বড় কথা হলো জাস্ট এটা কেনা এটার জন্যই যে আসলে আমরা তো অর্থ আর পড়া হয় না ওইভাবে। যাই হোক, প্রতিদিনই দুই একটা পাতা যেটাই হোক পড়া, আমার খেয়াল আছে আপনাদের পড়ে শোনাবো একদম পুরোটা আপনাদেরকে ইনশাল্লাহ আমি পড়ে পড়ে শোনাবো যদি আপনারা চান, ঠিক আছে। তো ভালো থাকবেন, অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।